আপনারা এলাকাবাসী সবাই সাবধান। ছোট বটতলা বড় বটতলা ডাকাতি হইতেছে, আমাদের কানে আছে, আমাদের নাইট গার্ড আলী বলছি, আপনারা সবাই সাবধান থাকেন।
নাইট গার্ড কথা বলতেছে।
সম্মানিত এলাকাবাসী, ছোট বটতলা বড় বটতলা পাঁচ নম্বর রোড ডাকাতি হইতেছে, আপনারা সবাই কেয়ারফুল থাকেন।
নাইট গার্ড
কালো না
আমি নাইট গার্ড আলী বলছি, আমাকে একজন ফোন করে বলছে সব জায়গায় আপনারা সতর্ক থাকেন। আসসালামু আলাইকুম।
কাকা ওই যে ওই দলের মধ্যে।
কই আমাকে কাকা?
না না না, ভুল দেখছি। এই যে এবার ভুল, এই যে আর এই যে
শাহজাহানপুর উত্তরখান দক্ষিণখান বনশ্রী সেভেন সিক্স নাইন শূন্য
এই যে এই দুটো
শূন্য তেরো।
এই মুহূর্তে ব্যস্ত আছে। আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
বালসিট
করো, ট্রিপল নাইনে ফোন দাও।
ট্রিপল নাইনকে তো মাইরে খেদাইছে দেশবাসী।
দেখা যাক, ফোন দাও। কল তো
বলতো যায়
ন্যাশনাল এমার্জেন্সি কল সেন্টার, সহযোগিতা পেতে এক চাপুন।
এক চাপো এক চাপো,
দুঃখিত, আমাদের সকল এজেন্ট এখন ব্যস্ত থাকায় আপনার কলটি উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে অপেক্ষা করুন অথবা কিছুক্ষণ পর আবার।
খালি খালি মিনিট কাটবে নেই। এখানে মানুষ কতক্ষণ পাহারা দেবে? রাইতের তিনটে পার হয়ে যাবে, ডাকাত পড়বে। এই যে এই পাশেও লোকজন এসেছে, তোরাও বহুত লোকের দল বেরোইছে।
বহুত লোক বেরোইছে।
আলহামদুলিল্লাহ, দেশবাসী নিজে বাঁচার লাগে নিজে সতর্ক।
ওই যে ধরিছে মনে হয় ডাকাত ওই পাশে, মার মার করছে।
আরে
ওই ধ ওই ধ ওই ধ সব ধরে।
লাইট টাইট নিয়ে চলে গেছে।